তোমরা যথাযথভাবে সঠিক থাকিবে, অর্থাৎ সঠিক পথে থাকিবে। অবশ্য তোমরা যথাযথভাবে ঠিক থাকিতে পারিবে না, তবে মনে রাখিও যে তোমাদের সমস্ত কাজের মধ্যে নামাজ হইতেছে সর্বোত্তম। কিন্তু অজুর যাবতীয় নিয়ম রক্ষা করে না মুমিন ছাড়া অন্য কেউ। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার 272। এই হাদিসটি মুয়াত্তা ইমাম মালিক, মুসনাদে আহমদ, ইবনে মাজা এবং দারেমি শরীফেও বর্ণিত হইয়াছে। যেই ব্যক্তি অজু থাকিতে অজু করিবে তাহার জন্য 10টি সওয়াব রহিয়াছে। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার 273। এই হাদিসটি তিরমিজি শরীফেও বর্ণিত হইয়াছে। বেহেশতের চাবি হইল নামাজ, আর নামাজের চাবি হইল তাহারাত বা পবিত্রতা। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার 2774। এই হাদিসটি মুসনাদে আহমদেও বর্ণিত হইয়াছে।